বাঁকুড়া স্ট্রং রুম বিতর্কের মধ্যেই মুর্শিদাবাদ জেলা স্ট্রং রুমগুলির নিরাপত্তায় তৎপর হল প্রশাসন। বহরমপুর ও মুর্শিদাবাদ লোকসভার গণনা কেন্দ্রের স্ট্রং রুমে লাগাতার নজরদারি চালাচ্ছে জেলা নির্বাচন আধিকারিকের প্রতিনিধি দল। প্রহরায় রয়েছে কেন্দ্রীয় বাহিনী। বহরমপুর কেন্দ্রের গণনা হবে বহরমপুর গার্লস কলেজে, মুর্শিদাবাদ কেন্দ্রের গণনা হবে বহরমপুর কৃষ্ণনাথ কলেজে, অন্যদিকে জঙ্গিপুর কেন্দ্রের গণনা হবে জঙ্গিপুর পলিটেকনিক কলেজে।
আমাদের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে নির্দেশ আছে, আমরা সেই নির্দেশ ইন টোটো ফলো করছি। সেখানে পরিষ্কার বলা আছে যে আমাদের যে স্ট্রং রুমগুলো আছে, রাদার যে কাউন্টিং ভেন্যুগুলো আছে, সেখানে থ্রি টায়ার কর্ডনিং সিস্টেম থাকবে। অর্থাৎ তিনটে টায়ারে বিভিন্ন সিকিউরিটি গার্ডরা তারা সিকিউর করে রাখবে ইভিএম স্ট্রং রুমকে। একদম আউটার যে আউটার মোস্ট যে পেরিফেরি, সেখানে থাকবে ডিস্ট্রিক্ট পুলিশ। তারপর সেকেন্ড কর্ডন যেখানে ডিপ্লয়েড আছে আমাদের state armed police, and the last one and the final one যেটা very close to strong room, strong রুমের বাইরে সেখানটা সিএপিএফ, পর্যাপ্ত সিএপিএফ যে আমাদের পার্সোনাল আছে তারা ডিপ্লয়েড আছে ওখানে twenty four into seven hours. প্রত্যেকটা স্ট্রং রুম বা কাউন্টিং ভেন্যু সেটা আমাদের যারা রেসপেক্টিভ রিটার্নিং অফিসার্স আছেন তারা দিনে দুবার করে ভিজিট করেন, একবার সকালে একবার সন্ধ্যাবেলা, এবং তার ভিজিট শিট আছে, সেখানে তাদেরকে সিগনেচার করতে হয় এবং তাদের যে অবজারভেশন সেটাও সেখানে লিপিবদ্ধ করা হয়।